যেহেতু আমি একজন সনাতনী, সেহেতু আমি অবশ্যই সনাতনীর গান গাবো। তবে ধর্মনিরপেক্ষ এবং ন্যায় বিচার যদি করা হয় তাহলে বলবো যে দিপু দাসেরকে যে জীবন্ত পোড়ানো হয়েছে এটা সম্পূর্ণ কি বলবো যে ধর্ম অবমাননার যে একটা মিথ্যে অভিযোগ ছিল। কারণ আপনারা জানেন ইতিমধ্যে র্যাব বলেছেন যে উনি যে নবী সম্পর্কে যে কথা বলেছেন এটা সম্পূর্ণ মিথ্যা, এরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি। তার মানে একমাত্র এটাই বলতে চাচ্ছি যে সনাতনী সম্প্রদায় হিসেবে দিপু দাসকে আসলেই জীবন্ত পোড়ানো হয়েছে। এখানে আসলে নবীজির সম্পর্কে কোনো বাজে কথার কোনো উক্তি বা প্রমাণ পাওয়া যায়নি। তাহলে আমরা এখন বলতে পারি বর্তমান যে পরিপ্রেক্ষিতে সেখানে আমরা সনাতনী সম্প্রদায় খুবই কি বলবো নিরাপত্তাহীনতায় ভুগছি। কারণ আজকে দিপু দাসকে করা হয়েছে, গতকালকে আরেকজনকে করা হবে, পরশু আমাকে করা হবে। অর্থাৎ এভাবে যদি মানে জীবন্ত পোড়ানো হয় সনাতনী সম্প্রদায়কে, তাহলে একদিন বাংলাদেশে বাংলাদেশে সনাতনী সম্প্রদায় কি বলবো নিধন হয়ে যাবে। এবং আমি মনে করতেছি বর্তমান সরকার সনাতনী সম্প্রদায়কে নিধন করার জন্য একটা সুষ্ঠু সুন্দর পরিকল্পনা করছে এবং এই যজ্ঞ প্রতিষ্ঠাতে তিনি সাকসেস। কারণ বিগত পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত শুনেছি বাংলাদেশ নাকি স্বাধীনতা অর্জন করেছেন, কিন্তু এই স্বাধীনতা অর্জনে কার কতটুকু লাভ হয়েছে আমি জানি না। তবে আমরা সনাতনীরা খুবই অসহায় জীবনযাপন করছি। কারণ এই পাঁচ তারিখ থেকে আজ অবধি আমাদেরকেই জীবন্ত পোড়ানো হচ্ছে, আমাদেরই ঘরের মধ্যে আটকে রেখে বাইরে থেকে আগুন দেওয়া হচ্ছে, আমাদেরই জমি জায়গার উপর আগুন দেওয়া হচ্ছে, আমাদেরই ব্যবসা বাণিজ্যের উপর হামলা করা হচ্ছে, আমাদেরই মা বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে, আমাদেরকেই যত নির্যাতন হচ্ছে। কারণ দল মত নির্বিশেষে যখনই স্বাধীনতা আসবে, উনিশশো একাত্তর সালেও ঠিক এরকমই ঘটনা ঘটিয়েছিল। যখন উনিশশো একাত্তর সাল হয়েছিল তখনও যখন বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল তখনও সেভাবেই স্বাধীনতা সংখ্যালঘুরা নির্যাতিত হয়েছিল, ঠিক আজও একই রকম হচ্ছে। মানে আমি আপনাকে বলতে চাচ্ছি বর্তমান পরিপ্রেক্ষিতে উনিশশো একাত্তর সালকে হার মানিয়ে ফেলেছে। এবং এই সনাতনী নির্যাতনের মানে সমাধানটা যে আসলে কোথায় হবে, কারণ আপনারা অ্যানালাইসিস করে দেখবেন যে আজ অবধি কোনো জায়গায় কোনো অবস্থাতে কোনো সনাতনী সম্প্রদায় কিন্তু কোনো অবস্থাতেই কোনো জঘন্য ধরনের এবং দেশের বিপক্ষে রাষ্ট্র রাষ্ট্রবিরোধিতার যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু সনাতনী সম্প্রদায় করে না। আপনি অ্যানালাইসিস করেন, কিংবা যেহেতু আপনারা সাংবাদিক, আপনারা জাতির একটা বিবেক, আপনারা দেখেন এই অবধি যত রকম এই বাংলাদেশে যত রকম ঘটনা ঘটতেছে এর মধ্যে আপনারা কোথাও বলতে পারবেন যে কোনো সনাতনী সম্প্রদায় এরকম নির্মমতার কাজ করেছে? করেনি। এবং আপনাদের আরেকটা কথা বলতে চাই, দেশ যখন স্বাধীনতা অর্জন করেছিল উনিশশো একাত্তর সালে, তখন কিন্তু সনাতনী সম্প্রদায়দেরও কিন্তু রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। আমি বলতে চাচ্ছি এই বাংলাদেশটা সকলেরই, সেখানে Hindu, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই সমান ভেবে, এবং আমরা কিন্তু সুষ্ঠু নিরাপত্তা চাচ্ছি যেটা বর্তমানে পাচ্ছি না। এবং বাংলাদেশের সনাতনীরা কিন্তু রাষ্ট্রীয়ভাবে কোনো রকম কোনো রাষ্ট্রদ্রোহিতার কাজ করে না। এবং আরও একটি কথা আপনাদের আমরা বলতে চাচ্ছি যে এই ধরনের জঘন্য যে জীবন্ত মানুষ পোড়ানো, এটা যারা করেছে, যারা নবীজির কথা বলতেছেন, আমি মনে করি তারা কিন্তু ইসলাম ধর্মকে অপমাননা করতেছেন। কারণ তারা রাষ্ট্রের এরকম ঘটনা ঘটিয়ে তারা সারা বিশ্বকে প্রকাশ করতেছে যে আমরা সনাতনীদের জীবন্ত পোড়াচ্ছি, তার মানে ইসলাম ধর্ম সনাতনীদের জীবন্ত পোড়ানোর সহায়তা করে। তা তো নয়, কারণ তারা যদি নবীজির আদর্শ ধারণ করেন এবং লালন করেন, তাহলে কিন্তু সেই নবীজির আমরা পাঠ্যপুস্তকে পড়েছিলাম বুড়িমা এবং নবীজির গল্প, সেটাও যদি আপনারা অ্যানালাইসিস করেন, কাল্পনিকভাবে যদি আপনি ধরেও নেন যে উনি এরকম ঘটনা ঘটিয়েছে, তারপরও যদি নবীজির আদর্শ ধারণ করেন এবং লালন করেন, তাহলে কিন্তু আপনার তাকে ওইভাবে জীবন্ত না পুড়িয়ে আপনাদের ধর্মের গুণগান বা তার গুণগান গেয়ে আপনাদের ওইভাবে বা তাকে বন্ধু বানিয়ে আপনাদের ওরকম কাজ করা উচিত ছিল। অতএব আমি বলতে চাচ্ছি যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন তারা কিন্তু ইসলাম অনুরাগী নয়, তারা মূলত চাচ্ছে বাংলাদেশকে ধ্বংস করার একটি কি বলবো পরিকল্পনা ছক। কারণ এখানে চাচ্ছে সনাতনী সম্প্রদায়ের উপর নির্মমভাবে জীবন্ত পোড়ানো, ঘরবাড়ি পোড়ানো, এটা করলে বাংলাদেশের অস্থিরতা বাড়বে এবং বাংলাদেশ থেকে সনাতনী এক একটা সময় শূন্য হয়ে যাবে। এটাই তাদের পরিকল্পনা ছিল এবং এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য তারা বিভিন্নভাবে বিভিন্নভাবে সনাতনীদের অত্যাচারিত করতেছেন। এবং আমি একজন সনাতনী হয়ে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং আমি মনে করতেছি যারা এই ধরনের পরিকল্পনা করতেছেন তারা কল্পনার সাগরে ভুগতেছেন, কারণ আমরা সনাতনীরা কখনোই বাংলাদেশ ছেড়ে যাব না। এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশে আপনারা যেরকম রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তার সাথে থাকতে চান, আমরা এইভাবে থাকতে চাই। আমরা এর সাথে বলতে চাই বর্তমান সরকার যিনি মাননীয় প্রধান উপদেষ্টা, তাকেও আমরা জানাই, তার প্রতি আমরা তীব্র নিন্দা জানাই। এবং আপনি যদি সমগ্র বাংলাদেশে Hindu মুসলিম একত্রিত করে বসবাস করার উপযোগ্য না করতে পারেন, তাহলে আমি আপনার পদত্যাগের দাবি কামনা করছি। এবং ইতিমধ্যে আমাদের সনাতনী সম্প্রদায়ের অনেকেই তার পদত্যাগ দাবি কামনা করেছেন, আমিও তার সাথে তাদের সাথে দলীয় একই সূত্রে গান গেতে চাই। কারণ এই বাংলাদেশটা হচ্ছে Hindu মুসলিম সকলের, বৌদ্ধ খ্রিস্টান বৌদ্ধ সকলের। অর্থাৎ আপনি যদি মনে করেন শুধুমাত্র মৌলবাদীদের সহযোগিতা করে তাদেরকে সাপোর্ট দিয়ে সনাতনীদের উপর নির্যাতিত নির্মম অত্যাচার করে বাংলাদেশ থেকে বিতাড়িত করবেন, এরকম পরিকল্পনা যদি আপনি করে থাকেন, তাহলে আমি মনে করব এই পরিকল্পনা আপনার ব্যর্থ হবে এবং এই ব্যর্থতা সহযোগিতায় সনাতনী ভাই বোনরাই আপনার আপনাকে সেটা বুঝিয়ে দিবে।